প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে শো আপ করতে পছন্দ করি না, তবুও আজকে আপনাদের কিছু কিছু কারণে মানে আমার এই জিনিসটা দেখাতে হচ্ছে। তো আমার হোটেল আমি কখনোই ভিডিও করি নাই, কখনোই না, এই ফার্স্ট টাইম করছি। তো এখানে দেখেন যে একটা 7-Eleven আছে পাশে, 7-Eleven। আর এটা হলো হোটেলের একবারে প্রথম ইয়াটা। আর এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়া, এখানে কফি টফি খায়, প্লাস ওই সাইডে আবার গান বাজনাও হয়, ঠিক আছে, রাত্রেবেলা মানে লাইভ কনসার্ট হয়, লাইভ কনসার্ট প্রায় সময় হয়। তো মানে আস্তে আস্তে ভিতরে ঢুকা যাক, দেখা যাক যে কি কি আপনাদেরকে দেখাই। তো আসলে মানে খুবই মানে এতটা হাই লেভেলের না, মানে 3 স্টার মানের হোটেল। তো আগে হোটেলটা ছিল কতটুক পর্যন্ত সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি হাঁটতেছি আর কথা বলতেছি। আগে হোটেলটা ছিল মানে তারপর আমি আবার এটা বড় করছি। এটা হলো আমার মেসেজ পার্লার, ঠিক আছে, এটা হলো পার্লার। আর এই যে পাশেরটা হলো মেসেজ সেন্টার, ঠিক আছে, মানে হোটেলের মধ্যেই আমার এই প্রতিষ্ঠানগুলা। তো ভিতরে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে এখানে এই যে সিঁড়িটা দেখতেছেন, এই যে সিঁড়িটা, এই সিঁড়িটার উপরে হচ্ছে আপনার একটা ম্যাসাজ সেন্টার। কারণ রাশিয়ানরা মানে ওরা গরম, মানে গরম চায়, ঠিক আছে, ওরা গরমের মধ্যে ম্যাসেজ নিতে চায়। তো যাই হোক, এখানে একটা সুইমিং পুল দেখতেই পাইতেছেন, খুব সুন্দর। ভিতরে আরেকটা সুইমিং পুল আছে, ওইটা আরও সুন্দর। তো মানে এটা হলো বাচ্চাদের জন্য, আর ভিতরেরটা হলো বড়দের জন্য। বাট এটা তো বড়রা নেমে যায়, কিছু করার নাই। তো এখানে হচ্ছে যারা খাবার খাবে এটা, আর এখানে দোতলায় উঠার মতো একটা কাঠের সিঁড়ি। তো এটুক পর্যন্ত ছিল আমাদের হোটেলটা, কিন্তু পরবর্তীতে হোটেলটা বড় করা হয়, মানে আমি বড় করি, মানে যেমন আমার এই ইনকামের টাকা দিয়ে আমার মানে মনে করেন যে মানে এটুক যে ছিল এটুকের টাকা দিয়ে আমি স্ট্রাগল করতে করতে হোটেলটা বড় করি। তো কতটুক পর্যন্ত করি সেটা দেখাচ্ছি। এটা জিমটা দেখেন, জিমটা খুবই সুন্দর। জিমের মধ্যে মানে সব ধরনের ইনস্ট্রুমেন্টই আছে, একবারে সব ধরনের ইনস্ট্রুমেন্ট আছে। তো মানে আমি আসলে এইভাবে কখনো দেখাবো ভাবি নাই। তো বাংলাদেশি বলতে বাংলাদেশিদের মানে 4 জনের হোটেল আছে এখানে। শুধু 3 স্টার মানের হোটেল আমার একা, আর ওদের শুধু মানে নর্মাল হোটেল, জাস্ট থাকার মতো আর কি।
যারা বাঙালি আছে, শুধু আমারই একটু বড় সড়ো হোটেল। এই যে ভিতরের সুইমিং পুলটা, ভিতরের সুইমিং পুলটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরের সুইমিং পুলটা দেখেন। তো এখানে মনে করেন একটু মেয়েরা যদি একটু আড়ালে সুইমিং করতে চায়, মেয়ে ওরা আসলে আড়ালে কি, ওদের কোনো আড়াল নাই। তো এই যে একটুক, এই যে দেখেন, এই যে এই পরে একটুক করা হয়েছে, পরে একটুক করা হয়েছে। এই যে এই যে এই যে এই যে এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই যে এই যে এই যে বড় বিল্ডিংটা পরে একটুক করা হয়েছে। এটা আমি নিজের টাকা দিয়ে করছি, মানে অনেক স্ট্রাগল করতে করতে। তারপর গাড়ি পার্কিংয়ের এখানে যাই। আসলে আমার ভিডিও করতে লজ্জা লাগতেছে সবাই, মানে আমি তো আসলে মানে মানে এটার মালিক, তো আমার ভিডিও করতে লজ্জা লাগতেছে, এই জন্য আমি সবার সামনে যাচ্ছি না, আমি চিপায় চাপায় দেখা ভিডিও করতেছি। তো দেখেন আপনারা যে মানে এটা হচ্ছে গাড়ি পার্কিং এখানে। এই যে এটা হলো আমার স্কুটার, এই যে চলে গেছে স্কুটারটা, হলুদটা। আর এখানে আমার গাড়ি নাই, আমার গাড়ি আমার বাসায়। এখানে সবাই হলো যারা রাশিয়ান আসে তারা 1 মাস, 1.5 মাস, 2 মাসের জন্য আসে। তারা সবসময় গাড়ি একবারে 1 মাসের জন্য ভাড়া নিয়ে নেয়, 2 মাসের জন্য ভাড়া নিয়ে নেয়, এরকম গাড়ি, ঠিক আছে? তো ওদেরই এইসব গাড়িগুলা, ঠিক আছে? আর আমার এমনিতে একটা গাড়ি আছে এখানে, মানে এই যে মাল টাল টানার জন্য, ওটা আমি চালাই না, ওটা দিয়ে মাল টাল বহন করার জন্য। তো যাই হোক, এটা গাড়ি পার্কিং ছিল। আপনাদেরকে আসলে মানে মূল জায়গা না দেখিয়ে আমার লজ্জা লাগে, আমার হোটেলে আমি ভিডিও করতেছি, এটা কেমন, মানে আমি আমার স্টাফদেরকে বলতে পারতেছি না। তো এখানে দেখেন আরও গাড়ি, ঠিক আছে? এই যে একটুক ছিল প্রথম প্রথম একটুক ছিল হোটেলটা, তারপর ওই যে দেখছেন যে ওটুক আমি পরে করছি, ঠিক আছে, পরে করছি। অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে মানে একটু করতে পারছি। তো যাই হোক, মানে কি বলবো আর, তো কথা আর বেশি দীর্ঘস্থায়ী করব না। হোটেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে কখনো এভাবে দেখাই নাই, তো আবার প্রথম সুইমিং পুলের কাছে চলে আসছি। তো অবশ্যই জানাবেন যে হোটেলটা কেমন ছিল, আমার ভালো নাকি খারাপ, মানে কেমন লাগছে। হোটেলটা কিন্তু বাস্তবে দেখলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে বাস্তবে দেখলে। তবে যাই হোক, আপনারা জানাবেন কেমন লাগছে ভিডিওতে একটি লাইক দিয়ে। আল্লাহ হাফেজ।